আচানক জল যখন বেড়ে যায় তখন মানে অনেক জল বেড়ে যায়। কত সুন্দর, রাধে রাধে। কুটিরাতে কাউকে দেখতে পাচ্ছি না, পুরো মানে হাঁটু অবধি জল হয়নি। আগে গেলে হয়তো হাঁটু অবধি জল দেখতে পাবো, কিন্তু আগে রিস্ক নিয়ে যায় যেয়ে লাভ নেই, কেননা এখানে যে যে স্রোত পড়েছে জলের, আপনি মানে কল্পনা করতে পারবেন না। আপনার এখানে এরকম কোনো রাক্ষস নেই, কিছু কিছু রাক্ষস হয়তো আছে ওই পানিঘাটের ওই সাইড দিয়ে নাকি শুনি যে যমুনা দেখে নাকি মাছ ধরে খেয়ে নেয়, তো ওইটা ওরা রাত্রে অন্ধ। এই দেখুন, সরকার থেকে এদিকে পুরো মানে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, মানে একটা বেড়া দিয়ে দিয়েছে যেন এদিকে কোনো অসুবিধা না হয়, সেটা আগেই করেছিল। হ্যাঁ, এখন এই দিকে লোকজন নেই তো, এই দেখুন বান্দর, বান্দর এখন খুব আনন্দ নিচ্ছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকে আপনাদেরকে সেই স্থানে নিয়ে যাচ্ছি যেখানে আপনারা অনেক দিন আগে কখনো দেখেননি। দেখুন, কালকে একজন কমেন্ট করেছিল যে রাস্তা এখনও জল ওঠেনি, পুরো বৃন্দাবনের মথুরা যেদিকে রয়েছে যমুনার ঘাটগুলি দিকে জল, মন্দির ডুবে যাচ্ছে আর রাস্তায় ওঠেনি, কোনো ঠিক নেই। কেননা আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না যে কেন এই পরিস্থিতি। আপনারা এ দেখুন বান্দর মামা, হ্যাঁ এখন এই দিকে লোকজন নেই তো, এই দেখুন বান্দর, বান্দর এখন খুব আনন্দ নিচ্ছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনারা বৃন্দাবনের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। কেননা এই করুণ অবস্থা আমরা বৃন্দাবন ধামে হয়তো গত বছর দেখতে পেয়েছি, তার তিন বছর আগে কিন্তু ভয়ানক অবস্থা ছিল, কিন্তু এখন সেই পরিস্থিতি এখনও হয়ে ওঠেনি। এখন কি হয় সেটা এখনও বলা মুশকিল হয়ে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এদিকে তো লোকজন নেই, পুরো জল আর জল। এখন বান্দর মামার এখন আনন্দ নিচ্ছে যমুনায়, দেখুন যমুনার জলে মানে স্নান করছে, উপর থেকে বারে বারে লাফ দিচ্ছে, দেখে আমার খুবই ভালো লাগছিল। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এদিকে মানে কি বলবো, এদিকে কোনো লোকজন নেই, পুরো ফাঁকা। আর আগে যে জলের স্রোত যাচ্ছে আপনারা অলরেডি কালকে দেখেছিলেন, কিন্তু এখন যেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে আর এক হাত দু হাত জায়গা জল উঠলে এই যে এই ধার পুরো মানে ডুবে যাবে জলের নিচে, দেখতে পাচ্ছেন? এই হলো পরিস্থিতি। আর আগের যে ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে এখানে রাখা হয়েছে। আর আমরা কদিন আগে কিন্তু গত তিন চার দিন আগেও কিন্তু আমরা ওইদিকে গিয়ে আনন্দ নিয়েছিলাম, কিন্তু এখন এই পরিস্থিতি দেখে আমরা খুবই মানে কষ্ট হচ্ছে। কিন্তু এটা বৃন্দাবন ধাম, রাধারানীর ইচ্ছায় সমস্ত কিছু হয়, কারো কোনো শক্তি নাই যে কিছু করবে।
রাধে রাধে। দেখুন কোথায় চলে এসেছি, অদ্ভুত এক জায়গা। আপনারা আগে হয়তো দেখেছেন, মনে করেন কোথায় এসেছি। আপনারা যদি আরও ক্যামেরাতে আগে ঘোরায় আপনারা অবাক হয়ে যাবেন কত সুন্দর জায়গায় এসেছি। আপনাদেরকে ডাইরেক্ট নিয়ে যাবে এখন যমুনায়, আপনি অবাক হবেন না, অবাক হওয়ার কিছু নেই। সাইডে জঙ্গল আর জঙ্গল, তিন দিকে রাস্তা চলে গেছে। হরি বল গৌর হরি। বিশাল বড় সেই এরিয়া। এদিকে তো ঘরবাড়ি নেই, কিন্তু জল আসলে কোনো অসুবিধা হবে না। যেদিকে ঘরবাড়ি রয়েছে ওইদিকে তো খুবই মুশকিল হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি। এখন আপনারা আসার জন্য অনেকে প্রয়াস করছেন, আসেন। ভিতরে তো জল ঢুকেনি, আর ভিতরে তো জল ঢুকবে না। সেই যদি আপনার তিন বছর আগের যে পুরনো বন্যা হয়েছিল সেই পরিস্থিতি যদি হয়ে যায় তাহলে আমি অবজেকশন করব। তখন তো টোটো অটো সব দিক দিয়েই মানে রাস্তাঘাটে সব দিকে জল উঠে গেছিলো। কিন্তু এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন, দেখি, উরি বাপরে বাপ, এই দেখুন সরকার থেকে এদিকে পুরো মানে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, মানে একটা বেড়া দিয়ে দিয়েছে যেন এদিকে কোনো অসুবিধা না হয়, সেটা আগেই করেছিল। এখন জল এসে গেছে বলে আমরা দেখতে পাচ্ছি। আর এই যমুনার মাছ, এই যমুনার মাছগুলো কোথায় যায়? আর সত্যি কথা বলতে কি, এখানে এরকম কোনো রাক্ষস নেই, আর এরকম রাক্ষস এখন উৎপাত হন মানে প্রকট হয়নি যে যমুনার মাছ ধরে খাবে, সেই মত নেই। আমি তো আজ পর্যন্ত দেখিনি। এখানে তো অনেক বড় বড় মাছ আমি দেখি মরে ভেসে ওঠে প্রায় যখন জল কমে যায়, কিন্তু এখানে এরকম কোনো রাক্ষস নেই। কিছু কিছু রাক্ষস হয়তো আছে ওই পানিঘাটে ওই সাইড দিয়ে নাকি শুনি যে যমুনা দেখে নাকি মাছ ধরে খেয়ে নেয়। তো ওইটা ওরা রাত্রে অন্ধকারে হয়তো করে, আমি শোনায় শোনায় শুনেছি।
কি বলবো, যেখানেই বাঙালির রয়েছে সেখানেই এইসব উল্টাপাল্টা চলে। মানে ধার্মিক জায়গাতে তো একটু স্যাক্রিফাইস, একটু মানে ছাড় দেওয়া উচিত না, কিন্তু এখনকার কিছু রাক্ষস রাক্ষস প্রবৃত্তির লোক রয়েছে যারা সব জায়গায় একই রকম দেখে, মানে ধার্মিক জায়গা আর অধার্মিক জায়গা ওদের কাছে কিছু না, সব এক ওদের কাছে। এ হলো করুণ অবস্থা। দেখতে পাচ্ছেন পুরো জলে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দেখুন পুরো মানে হাঁটু অবধি জল হয়নি, আগে গেলে হয়তো হাঁটু অবধি জল দেখতে পাবো, কিন্তু আগে রিস্ক নিয়ে যেয়ে লাভ নাই, কেননা এখানে যে যে স্রোত পড়েছে জলের, আপনি মানে কল্পনা করতে পারবেন না, আপনাকে হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত জলের স্পিড। কেননা এদিকে যদি কেউ চলে যাবে এদিকে তাহলে তো তার মৃত্যু নির্ঘাত, কারণ এদিকে কোনো লোকজন নেই, পুরো ফাঁকা জায়গা, দেখতে পাচ্ছেন। এই হলো পরিস্থিতি। রাধে রাধে, Vrindavan Dham কি জয়, রাধে রাধে। তো দেখুন এখানে হাঁটু অবধি জল এসে গেছে, আর একটু আগে যদি যাই তাহলে বিপদের মুখোমুখি হতে হবে। এ হলো এখানকার পরিস্থিতি। মানে আচানক জল যখন বেড়ে যায় তখন মানে অনেক জল বেড়ে যায়, কেননা এবার মানে থেমে থেমে বন্যার পরিস্থিতি হচ্ছে। আমরা অলরেডি জানি যে উত্তরাখণ্ডে ধস ভেঙে অনেক পাহাড় অনেক ঘরবাড়ি উড়িয়ে নিয়ে চলে গেছে, ওদিকে ভয়ানক মানে বৃষ্টি হচ্ছে, মানে পাহাড় থেকে জল আসছে। তো পাহাড় থেকেই বেশ করে জল আসে, জল তো এমনি কেউ হাতে বানায় না, ভগবানের লীলা। তো এই পরিস্থিতির মধ্যে আমরা যদি এখন দেখি যে তাহলে মানে সেরকম এখনও ক্ষতি হয়নি বৃন্দাবনের। যারা ক্ষেত টেত করতো, ক্ষেত যারা রয়েছে তাদের সব ক্ষেত ডুবে গেছে। আর চাষবাস যারা করতো, যারা ও যমুনার ওই পারে যাদের ঘর বাড়ি রয়েছে তারা ওই দিকেতে আসা যাওয়া করতে তাদের অসুবিধা হচ্ছে, এটা প্রবলেম। এখন যদি কেশিঘাট, হ্যাঁ কেশিঘাটে আরতিতে অসুবিধা, আরতিতে যারা আরতি করে ওখানে মানে একটুখানি ঘাট বেঁচে আছে, তিনটা না কয়টা সিঁড়ি নাকি বেঁচে আছে, এটা আপনাদেরকে দেখাবো আমি লাস্টের দিকে। আর ওইদিকে যে পরিক্রমার রাস্তা ছিল ওইটা বন্ধ হয়ে গেছে পুরো কেশিঘাট জুড়ে, আমাদের ঘরের সামনে দিয়ে করছে। কালকে তো পরিক্রমা ওই একাদশীর দিনে যে ঘটনা হয়েছে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, এই ভিডিও আপনারা পেয়েছিলেন। তো এই পরিস্থিতি আপনারা ভয় পাবেন না, যারা আসতে চান আসতে পারেন। তো মানে যেটা সত্যি ঘটনা ঘটছে ব্রজে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। জয় হো যমুনা মহারানী কি জয়, জয় হো যমুনা মহারানী। তো আপনি তো দারুণ একটা জায়গায় এসে গেছি, আপনারা হয়তো দেখেছেন আগে, কিন্তু এখন জলের পরিস্থিতি হয়ে গেছে। যমুনাতে কত সুন্দর আরতি হচ্ছে, তো দাদা দেখাচ্ছি আপনাদের, অলরেডি আরতি শেষ হয়ে যাচ্ছে।
আরতি শেষ হয়ে গেল ভাই, দেখুন কত সুন্দর ভাবে এখানে আরতি হয়। আপনারা এই ঘাটে আসবেন, আপনাদেরকে অলরেডি একবার ভিডিও দিয়েছিলাম, তো ভাবছি আপনাদেরকে এদিকে যাচ্ছি, তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। জয় হো যমুনা মহারানী কি জয়। চলুন অন্যদিকে যাই, এখানে তো আরতি শেষ হয়ে গেল। আমি যে জায়গায় আপনাদেরকে দেখাচ্ছিলাম একবার অলরেডি দেখিয়েছি, আরেকটা যাবো ওইদিকে। এদিকে আমি অনেক দিন ধরে যাইনি, চলুন আপনাদেরকে দেখাচ্ছি, আমিও নিজেও দেখে আসছি কি পরিস্থিতি রয়েছে ওদিকটা। হরি বল। তো ফাইনালি চলে আসলাম যে জায়গায় আসার কথা ছিল। এদিকে দেখুন, রাধে রাধে, কেসো ভাইয়া,
রাধে শ্যাম ভজনতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
হরি বল। এই সেই জায়গা যেদিকে কোনো রাস্তা নেই, একবারে মানে যমুনার জল বয়ে আসছে। এদিকে মানে একটা ব্রিজ ছিল, সেটা তো এখানে সেই অস্থায়ী যে পোল ছিল, সেই পোলটা কিন্তু অলরেডি এখানে একটা ভেঙে দিয়েছে। এটা কিন্তু কেশিঘাটের জায়গা নয়, কিন্তু এটা একটা নতুন জায়গা। এ দেখুন কত সুন্দর এখানে রয়েছে পুরো খোলা মাঠ, আর আগে থেকেই বাঙালি পাড়া শুরু হচ্ছে। আর আমরা যে একবার বলেছিলাম এখানে জায়গা নিব, এটা হলো ওই আগে জায়গা। এখানে জায়গাগুলো সব হলো মা যমুনার জায়গা। এখানে যদি আপনি জায়গা নেন তাহলে আপনার সরকার যে কোনো সময় উঠাতে পারে, কারণ এখানে কুম্ভমেলার মাঠ হয়, আর আগে থেকে সেই পানিঘাটের বাঙালি পাড়া শুরু হচ্ছে। আর এখানকার এই হলো পরিস্থিতি, এখানে তো কোনো ঘরবাড়ি নেই, কিন্তু আমি যেটা জানি যে এই আর সামনে যে রয়েছে এক ড্রোন শট দেখালে হয়তো আপনি বুঝতে পারতেন যে এদিকে তো কোনো ঘরবাড়ি নেই, এখানে একটা আশ্রম রয়েছে সামনে, তার এখান থেকে অনেক দূরে। হ্যাঁ, তো এদিকে আপনার খোলো খোলা মাঠ রয়েছে। আমরা অনেক বছর, প্রায় তিন বছর আগে যে বন্যা হয়েছিল তখন তো এসব সব ডুবে গেছিলো। এদিকে তো আমার মাথায় মানে ডুবে যেতাম এই জায়গায়। আর এদিকে যাওয়ার রাস্তা তো এখানে নৌকা আছে। नहीं अभी शाम हो गया, अभी अंदर उधर नहीं जाएंगे, नहीं नहीं अभी नहीं जा रहा है। তো এখানে হলো পরিস্থিতি, এদিকে কোনো ঘর নেই, এখানে একটা ঘর দেখতে পাচ্ছি। তো এখানে যদি জল উঠে যায় তো এই ঘরটাও ডুবে যেতে পারে। তো এরকম সুন্দর জায়গায় এরকম দৃশ্য হয়তো আপনারা এই প্রথমবার আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন জল কীভাবে বাড়ছে, জলের স্রোত কীভাবে বেড়ে আসছে।
আপনাদেরকে আমি একদিন প্ল্যানিং করছি যে আমাদের যমুনা ব্রিজ রয়েছে বৃন্দাবনে, সবথেকে বড় ব্রিজ, যে ব্রিজের দ্বারাই আপনি দিল্লি থেকে আসতে পারবেন, যমুনা এক্সপ্রেস থেকে, হাইওয়ে থেকে আসতে পারবেন, আপনি নন্দগাঁও যেতে পারবেন, ওইদিকে আপনি গোকুল যেতে পারেন ওই রোডে। ওখানে যদি আপনাদেরকে ড্রোন ক্যামেরা দেখাই তাহলে বুঝতে পারবেন দুই দিকে বিশাল বড় যমুনা সেই রূপ, আর দুইটা ব্রিজ, একটা ব্রিজ আগে ছিল আর একটা ব্রিজ নতুন বানিয়েছে, সে নিয়ে আমি একটা ভিডিও কালেকশন করেছিলাম। তো সেই নিয়ে ডিটেল আর একটু এডিট মেডিট করতে হবে, তাহলে সেটা আপনারা দেখতে পাবেন। তো এদিকে আমি যাইনি কোনো দিন, চলুন আপনাদেরকেও দেখানো হবে। আর আমিও একটু ঘুরে আসলাম। দেখুন এখানে বাবাজিদের কুটিরা রয়েছে, মেন কথা হলো এখানে বাবাজিদের কুটিরা রয়েছে। এ দেখুন, এদিকে যাচ্ছি না, এখানে একটা কুটিরা আছে, এদিকে একটা কুটিরা আছে, দেখি কুটিরাতে কেউ আছে কিনা। এ দেখুন কত সুন্দর, রাধে রাধে। কুটিরাতে কাউকে দেখতে পাচ্ছি না। বাহ, ভয় লাগছে এখানে, এরকম জায়গা আমি আসিনি, পুরো জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ এ দেখুন এদিকে কোনো, ওরে গোবিন্দ কি এটা সামনে, রাধে রাধে। সত্যি ভয় পেয়ে গেলাম এখানে এসে। এই হলো পরিস্থিতি। আর এখানে একটা নৌকা রয়েছে। তো দেখুন এখানে কোনো ঘর বাড়ি নেই, পুরো ফাঁকা জায়গায় একটা বাবাজির কুটিরা ছিল, কুটিরের মধ্যে কোনো লোকজন নেই, কারণ জলের যেভাবে স্রোত বাড়ছে আর জলের যে বেগ জল বাড়ছে, কোনো রাত্রে হয়তো বাবাজিকে এই কুটির আমরা ডুবে দিতে পারে, এই জন্য এখানে বাবাজি নেই। আর মানে ভয় লাগছিল এই জায়গায় এসে, কোনো ঘর বাড়ি নেই এখানে, শুধু যমুনা মায়ের জায়গা আর পুরো জঙ্গল আর জঙ্গল। মানে চমকে গেলাম এখানে এসে, আমি প্রথমবার এই জায়গাতে আমি এসেছি। শুধু আর আপনারাও ক্যামেরাতে সাক্ষী হয়ে ক্যামেরাতে সাক্ষী হয়ে গেল এরকম দৃশ্য। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যমুনা কৃষিঘাটের ভিডিও পরে আপনাদেরকে আমি দেখাবো, নিউজ দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর আগামী ষোলোই আগস্ট হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। তো কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে যদি কেউ আপনারা সেবা করতে চান, আমার ঘরের দামোদর লালজির ফুল বাংলা সিঙ্গার সেবা, রাজভোগ, ছাপ্পান্ন ভোগ, জুয়েলার সেবা, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা একটা পোস্টার, এই পোস্টার অনুযায়ী আপনার যেটা চয়েস হয় যে সেবাটা, সে সেবাটা আপনারা করতে পারেন। নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, নামপত্র অবশ্যই পাঠিয়ে দিবেন, আর আপনার মনস্ক জন্ম সার্থক করতে পারবেন। রাধে রাধে, গৌর হরি Vrindavan Dham কি জয় হো। ভয়ানক জঙ্গলের মধ্যে রয়েছি। রাধে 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 রাধে।